জয় গৌতম বুদ্ধ, জয় গৌতম বুদ্ধ। দেখছেন কি অবস্থা, কি দারুণ, ভাবা যায় না সত্যি, মনে হয় যে গৌতম বুদ্ধ দাঁড়িয়ে রয়েছে, সুপার। তো এই জিনিসটি দেখাচ্ছি কুমিল্লার বাইরে তথা আপনার মনে করেন বিদেশ থেকে যারা আছে তাদের জন্য এই ব্যবস্থাটা করা আছে, শালবন বিহারা গেস্ট হাউস। তো বিশাল বড় বিষয়। তো আসলে আমি আপনাদেরকে একটু কষ্ট করে দেখাচ্ছি এই বিশালত্ব জায়গাটা, আমি একটু কষ্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। এই মন্দিরটা তো দেখতেই পাচ্ছেন আপনারা, দারুণ, হ্যাঁ দারুণ বিষয়। এই যে এই হলো তাদের এরিয়া। তো যাই হোক, আর এই সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছেন, আমি দেখাবো, এই জায়গায় যাব আপনাদের কাছে, এটা দেখাবো। আর এদিকে তো দেখালাম। আর এই তাদের যে পুরনো মন্দিরটা, এই হচ্ছে তাদের পুরনো মন্দির, এই হলো তাদের পুরনো মন্দির। জয় গৌতম বুদ্ধ, জয় গৌতম বুদ্ধ, জয় গৌতম বুদ্ধ, জয় গৌতম বুদ্ধ। স্পর্শ করবেন না বলা আছে। জয় গৌতম বুদ্ধ, জয় গৌতম বুদ্ধ। দেখতে পাচ্ছেন? জয় গৌতম বুদ্ধ, জয় গৌতম বুদ্ধ, জয় গৌতম বুদ্ধ। আমার তো একটু প্রণাম করতে হবে, তাই আমি আপনাদেরকে প্রণামের জায়গাটাও একটু দেখে দিচ্ছি। জয় গৌতম বুদ্ধ। মহামান্য দশম সংঘরাজ জ্যোতিপাল মাহাতের, এটা হলো তাদের পুরনো মন্দিরটা।
তো ভিউয়ার্স, আমি ইচ্ছে করলে আসলে একটা জিনিস আপনাদেরকে জানাতে চাচ্ছি। জিনিসটা হচ্ছে ধর্ম এবং যেটা ধর্ম যেটা আছে আমাদের যারা আপনি আমি গৌতম বুদ্ধ দিয়ে দিয়ে শুরু করছি, তো উনি এই ধর্ম সৃষ্টি করেছেন শান্তির জন্য, মানুষের মঙ্গল কামনার জন্য। তথা ঠিক অন্য অন্যরকমভাবেও বলতে চাচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু বা আমাদের যারা ধর্ম ছিলেন শ্রীকৃষ্ণ, মহাদেব, মা কালী, মা দুর্গা, তারপরে গুরু নানক, আমাদের যারা আরেক যারা অন্যান্য ধর্ম যেমন যেমন ধরেন রামকৃষ্ণ পরমহংসদেব, যেমন ধরেন এই লোকনাথ বাবার ব্রহ্মচারী, রাম ঠাকুর, আরও অনেকেরই আছেন, এমন গুরু নানক বা যীশুখ্রিস্ট, ওনারা কিন্তু এই এই পৃথিবীর জন্য সর্বদাই চেষ্টা করে গেছেন, শান্তির বাণী দিয়ে গেছেন। এবং উনি সর্ব ওনারা সর্বদাই বলে গেছেন যে শান্তি দিয়েই মানুষের মঙ্গল কামনা করতে হবে। যা আমার ভগবানকে বলেন বা আপনার ঈশ্বর বলেন বা আপনারা ভগবানকে বলেন, যাকে বলেন, আমরা ওনাকে পেতে পারি। ওনারাই কিন্তু আমাদেরকে সর্বদাই শান্তির উদ্দেশ্যে বলে উদ্দেশ্য নিয়ে আমাদেরকে বলে গেছেন। তো সেই জায়গায় আমি সত্যি গর্ববোধ করি যে ওনাদের বাণীগুলোকে আমরা স্মরণ করছি শ্রদ্ধার সহিত। তো আশা করি হয়তো আপনারাও করবেন। তার যার আরেকটা বিষয় হচ্ছে, আমরা বাংলাদেশে কিন্তু সবাই বসবাস করতেছি বসবাস করতেছি এই জন্য যে আমরা খুব শান্তিভাবে করতেছি। এই ছোটোখাটো টুকিটাকি একটা হয়তো ঘটনা আছে, এটা সাময়িক, কিন্তু আপনি দেখবেন একটা খারাপ মানুষ যখন একটা খারাপ কাজ করে দেখবেন একশো জন বলা বলা শুরু করে দেয়, কিন্তু একটা মানুষ যখন ভালো কাজ করে একশো জনও বলে না, উল্টা বরং মাইনাস একশো দেয়, ওটা একশো আস্তে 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 অনেক সময় লাগে। তো এই জন্যই বলছি খারাপ মানুষের সংখ্যা একদম কম, ভালো মানুষের সংখ্যা অনেক বেশি, যা আমাদের দেশে আছে। সিভিলাইজেশনের কথা যদি বলি তাহলে আমরা এটাকে গর্ববোধ করি যে we are Bangladeshi, হ্যাঁ, স্যালুট করি, আমরা গ্রেট সিভিলাইজেশনের জায়গায় আমরা বসবাস করতেছি। আর আরেকটা জিনিস, আতিথ্যদের দিক দিক থেকে যদি আমরা বলি, বাংলাদেশ সবার উপরে। তো আমি আমি এই জায়গায় আর কিছু বলবো না, বাকিটা আপনারা জেনে নেবেন। তো জয় গৌতম বুদ্ধ। হ্যালো ভিউয়ার্স, যে মন্দিরটা দেখাইছি যেটা thailand এ একজন, আচ্ছা এটা thailand এ কারা এটা তৈরি করে দিছিল? thailand এর ইয়ারা না, thailand এর নাগরিক। তবে আমি তথ্যটা আমি একটু ভালো জানি না, তো আমি চেষ্টা করব আপনাদের কাছে তথ্যটা দেওয়ার জন্য। আর thailand এ যে নাগরিকরা যারা এটা তৈরি করে দিছে তাদেরকে তো অবশ্যই ধন্যবাদ। কি সুন্দর দেখেন, হাজার বছর মনে টিকে থাকবে এই জিনিসটা। এই দেখেন, দেখছেন কি সুন্দর, দেখেন কি সুন্দর। আমি একটু সাইলেন্সলি আপনাদেরকে এই জিনিসটা দেখাচ্ছি।
জয় গৌতম বুদ্ধ, জয় গৌতম বুদ্ধ, জয় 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 গৌতম বুদ্ধ, জয় গৌতম বুদ্ধ, জয় গৌতম বুদ্ধ, জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় গৌতম বুদ্ধ, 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 জয় গৌতম বুদ্ধ। জি না, আমি তো বাসা হচ্ছি তালপুকুর পাড়।
ছাতক।
হ্যাঁ, আমার তালপুকুর পাড় আমার বাড়ি।
ও
হ্যাঁ, আমার তালপুকুর আমার বাড়ি। আর হচ্ছে ঠিক আছে, আমি আপনার কাছে আইছি। আপনি তো ওই যে তথ্য জানেন কিনা?
না দাদা, আমি প্রথম আমি এখানে আসছি।
ও, আপনি কি বুদ্ধিস্ট?
না, আমি হিন্দু।
হিন্দু? ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আমার নাম হিমাংশু বণিক।
ও আমি তথ্য জানার জন্য দেখতে আইছি, তারপরেও আমি আপনার ভিউয়ার্স, এর যে মন্দিরটার উপরে গেছি, এটা চাষ নিচতলা আমি দেখাবো, বাইরে বেরোনোর পর আমি দেখাবো। তো এই জায়গা ওনারা খুব সুন্দর করে যে এদিকে উপরে কোনো এমনিতে যায় না, এদিকে সবাই এমনি একটু প্রণাম টনাম করে। হ্যাঁ সমদা, ওই উপরটা কি এদিকে জাস্ট মানে এদিকে কি মানে প্রার্থনাটা এদিকে বেশি হয় নাকি?
মূলত প্রার্থনা আছে ওদিকে। এটা এটা শুধু পর্যটকের জন্য, পর্যটকদের জন্য এটাকে বলা হয় প্যাগোডা।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি, ও আচ্ছা, সমতা বলতে চাইছিল, আপনি ধরেন। হ্যাঁ সমতা, সমতা একটু এদিকে দাঁড়ান, সমতা একটু দাঁড়ান।
বলেন,
হ্যাঁ সমতা বলেন, এই এই জায়গাটা সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে পুরোটা thailand এর অর্থায়নে, এখানে সব মূর্তি আছে thailand এর, thailand থেকে আনা।
হ্যাঁ বলেন।
আর এই ওদিকে আছে আমাদের ধর্মীয় যে কোনো অনুষ্ঠান, আমাদের বান্তেরা এটার উপর বসে আমরা ধর্মীয় অনুষ্ঠান এখানে করি।
জি
আর এটাকে মূলত বলা হয় প্যাগোডা, ওয়ার্ল্ড বেস্ট প্যাগোডা।
সমতা খুব দারুণ কথা কইছে, সমতা thank you very much. আর সমতা দারুণ কথা বলছে। তো এদিকে এটা জাস্ট পর্যটকরা আসার দেখা মানে একটা হ্যাঁ জি হ্যাঁ
মূলত পর্যটকের জন্য, পর্যটকদের জন্য দেখানো হয়।
হ্যাঁ পর্যটকদের জন্য দেখা হয়। তো যাই হোক, তো আমিও আপনাদেরকে এই জিনিসটা দেখালাম একটুখানি। সমতা thank you very much. যাই হোক, এই দেখেন কি দারুণ, মনে হয় যে স্বয়ং গৌতম বুদ্ধ এদিকে বসে আছেন। হে বুদ্ধ, হে গুরু, হে দেবতা, তুমি আমাদেরকে আশীর্বাদ করো। হ্যাঁ প্লিজ তুমি আমাদেরকে আশীর্বাদ করো। সত্যি আমি তো আমি তো তোমাকে ফিল করতেছি যে তুমি এদিকে বসে রয়েছো, স্বয়ং এদিকে তুমি বসে রয়েছো। সত্যি আমার কাছে ভালো লাগতেছে। আমি সত্যি আমার মনে হয় না যে বন্ধুরা আপনারা আপনারা মনে হয় না মানে এদিক থেকে চোখ ফিরাতে পারবেন। তা আপনাদের যখনই সময় আসবে আপনারা একবার সমুদায় এই জায়গাটা না কি দেশে শালবন বৌদ্ধ বিহার, হ্যাঁ
নবশালবন বৌদ্ধ বিহার, কুমিল্লা কোটবাড়ি।
তো আপনারা তো এই জিনিসটা শুনতে পাচ্ছেন যে এটা কি নাম, আপনারা এদিকে এসে অবশ্যই আপনারা এসে ঘুরে যাবেন। জয় গৌতম বুদ্ধ, জয় গৌতম বুদ্ধ, জয় গৌতম বুদ্ধ, জয় গৌতম বুদ্ধ। এদিকে একটা জিনিস দেখাচ্ছি, দেখেন কি সুন্দর। আগে একটু দূর থেকে দেখাই কি সুন্দর করছে। হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন? এই দেখেন কি সুন্দর, সত্যি দারুণ, সত্যি সত্যি সত্যি। আমি এইরকম ভাবে ওইটা দেখালাম, এরকম ভাবেও দেখালাম, সত্যি দারুণ, সত্যি।
Damn. Uh.